হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী ভাইদের সকলেরই ইচ্ছে জাগে যে একটা বাড়ি নির্মাণ তৈরি করার জন্যে। এর সম্পর্কে রড, বালু, সিমেন্ট কখন কোন সময় দাম বাড়ে ও কমে তা একটু আলোচনা করব। এরই আগে একটা কথা, আমার এই ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকে রড ও সিমেন্টের কিছু বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশে বছরের নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাস চারটা মাস বিশেষ করে আপনার রড সিমেন্টের দাম নিচের দিকে বা নিম্ন দিকে আসে বা কমায় আসে। যেমন আপনারা প্রশ্ন থাকতে পারে কী জন্যে এই চারটা মাস বড় বড় বাংলাদেশে বিল্ডিং কনস্ট্রাকশন সরকারি প্রজেক্ট তারা শেষের পর্যায়ে চলে আসে, এই জন্যে তাদের চাহিদা কমে যায়, দোকানে সেল কমে যায়, এই জন্যে এই সময়গুলো একটু দাম কম থাকে। আর বাংলাদেশে যে সময় সরকারি ভোট হয়ে থাকে তার আগে বা ভোট হওয়ার কয়েক মাস তা দাম কমে আসে, কেননা সরকার গঠন করার পর পাশ হবে, তারপরে বিভিন্ন সরকারি প্রজেক্ট চালু হয়ে যায়, তারপর চালু হওয়ার পরে তা দাম বেড়ে চলে। আপনারা হয়তো লক্ষ্য করে রাখবেন, বেশ কিছু বিগত বছরগুলো ফলো করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক, আজকে রডের সম্পর্কে একটু দাম জানিয়ে আসি। 19শে জানুয়ারি 2026 সালে রড বাজার দরের ব্র্যান্ড ভেদ ও আকার অনুযায়ী বিভিন্ন স্তরে বিভিন্ন রড দাম আপ ডাউন হয়ে থাকে। কিছু ব্র্যান্ড আনুমানিক দাম আপনাদের মাঝে তুলে ধরবো, এতে হয়তো আপনাদের প্রতি টনে 1500 টাকা কম বেশি হয়ে থাকে। BSRM প্রতি টন 82,000 টাকা থেকে 82,500 টাকা পর্যন্ত। AKS রডের 79,070 টাকা বাজার দর। KSRM প্রতি টন 81,600 টাকা। আপনাদের এই বাজার দর রয়ে কিছুটা সময় থাকে, আবার কিছুটা সময় বাড়ে, কেননা রড সিমেন্টের দাম অনেক সময় আপ ডাউন করে, আর সিমেন্টের দাম 500 থেকে 550 টাকার ভিতরেই রয়েছে। আর BSRM প্রতি কেজি যদি কিনতে চান তাহলে 82 টাকা থেকে 92 টাকা পর্যন্ত আপনি লোকাল বাজারে পাই যাবেন। কী কারণে এটা ট্রলি খরচ একটু আপ ডাউন হয়ে থাকে বাজার মূল্য। সবসময় আপনারা চিন্তা ভাবনা করবেন ডিলার পর্যায় থেকে রড সিমেন্ট কেনার জন্যে। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।